সব শব্দের অর্থ হলো, এটা ফার্সি শব্দ, সব শব্দের অর্থ হচ্ছে রাত, আর বারাত শব্দের অর্থ হচ্ছে কর্তন করা, কেটে দেওয়া। যেরকম কেসি দিয়ে ফিতা কেটে দেওয়া হয়, এর অর্থ হচ্ছে এই রাত্রে আল্লাহ পাক বান্দাদের জীবনের সমস্ত গুনাহ খাতাকে কেটে সেটে ফেলে দিয়ে আল্লাহ পাকের বান্দাকে জান্নাতি মানুষ হিসেবে কবুল করে নেবেন। আমার মুসলমান ভাইয়েরা, এই লাইলাতুন নিসফু মিনাশ শাবান, এই রাতে আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহর নবী বলেছেন যে এই রাতে আল্লাহ পাক অসংখ্য গণিত মানুষকে, মাখলুকাতকে আল্লাহ পাক ক্ষমা করে দিবেন, কিন্তু দুই শ্রেণীর মানুষকে আল্লাহ পাক ক্ষমা করবেন না। আমার ভাইরা, কিতাব বিশ্লেষণ করলে দেখা যায় সহিহ হাদিসের মধ্যে দুই শ্রেণীর মানুষের কথা বলা হয়েছে। এই যে দুই শ্রেণীর মধ্যে একটা হচ্ছে হিংসুক আর একটা হচ্ছে মুশরিক। এই মুশরিক আর হিংসুককে আল্লাহ পাক মাফ করবেন না, এটা হলো সহিহ হাদিসের মধ্যে আসছে। আর জয়ীফ হাদিসের মধ্যে, দুর্বল হাদিসের মধ্যে, হাসান হাদিসের মধ্যে আরো 16টা মানুষের কথা বলা হয়েছে। এই রাত্রে সব মানুষকে মাফ করবে, কিন্তু এই 16 শ্রেণীর মানুষকে মাফ করবে না। তবে হ্যাঁ, এই 16 শ্রেণীর মানুষের মধ্যে যদি আপনি পড়ে থাকেন, আমি এক এক করে বলবো, যদি আপনি পড়ে থাকেন তবে আল্লাহ রাব্বুল আলামিন নবী বলেছেন এই রাত্রে যদি সে ব্যক্তি খালেস দিলে তওবা করে, আল্লাহ আমি মাফ চাই, আল্লাহ ভুল করেছি, আল্লাহ নবী বলেন যে ওই ব্যক্তির তওবাকেও আল্লাহ কবুল করে তারেও আল্লাহ পাক মাফ করে দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে 15 শ্রেণীর মানুষের কথা শুনবেন আপনারা না চলে যাবেন? অনেকে আছে আসার সাথে সাথেই প্রস্তুতি নিচ্ছে দোয়া কখন হবে, যেরকম ঠিক কিনা? আমি যখন ওয়াজের শুরু করার আগে দোয়া শুরু করছি, অনেকে ভাবতেছে ভালোই হলো, তাড়াতাড়ি বাড়িতে যা পারবো, যেরকম ঠিক কিনা? আমার ভাইরা, জীবনে বহু রাত আপনি 30 নাইট ফার্স্ট ডে পালন করেছেন, প্রেমিকার জন্য আপনি জীবনের অনেক সময় অনেক রাত পালন করেছেন, তাস ফাঁস নিয়ে আপনি জীবনে বহু সময় কাটাইছেন, মাছ মারার জন্য আপনি অনেক রাত কাটায় দিয়েছেন, বন্ধু বান্ধবীর সাথে আড্ডা অনেক রাত মেরেছেন, নিজের স্ত্রীর সাথে অনেক রাত আপনি সময় দিয়েছেন, অনেক রাত আপনি জুয়ার আড্ডায় বসে থেকেছেন, সেগুলো কোনো নেকি হয় নাই। এই রাত্রে আপনি যত জাগবেন, আল্লাহ নবী বলেছেন আল্লাহ সেই বান্দা তত বেশি পেয়ারা বান্দা হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে এই রাতটা হচ্ছে কি লাইলাতুন নিসফু মিনাশ শাবান। কয় তারিখ বাবা? 14 তারিখ তো চলে গেছে। আজকে আরবিতে তারিখ পরে আপনার সূর্য ডুবার পরে, আর সূর্য ডুবার পরে সন্ধ্যার সময় কি হয়? নতুন তারিখ শুরু হয়। তাহলে আজকে কি 15 তারিখ। কয় তারিখ? আর একটা তারিখ আছে ইংরাজিতে, কয় তারিখ আজকে? 14। আছে। কি হচ্ছে বাবা? বুড়া মানুষেরা বুঝবে না, হুজুর আরবি waz করবেন আপনি, আরবি মাস, আপনি আবার এই ইংরাজি জিজ্ঞাসা করেছেন কে? আজকে একটা ইংরাজি তারিখের বিশেষ একটা দিন, যেরকম ঠিক কিনা? এর নাম কি বাবা?
ভ্যালেন্টাইন ডে, তাই না? ভালোবাসা দিবস, এটা হচ্ছে বিশ্ব বেহায়া দিবস, যেরকম ঠিক কিনা? এটা মুসলমানের আবিষ্কারের দিবস নয়। মুসলমানের জন্য একদিন আর কাল একটা রাতের জন্য ভালোবাসা দিবস হয় না। মুসলমানের সন্তানের প্রত্যেকটা দিন রাতই ভালোবাসা দিবস। জোরে বলেন সুবহানাল্লাহ। এই ভালোবাসা দিবস পালন করবে ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধ, নাসারা, যারা পাশ্চাত্যকে বিশ্বাস করে, যারা হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, নাসারা, তারা এইগুলো পালন করবে। কারণ হচ্ছে তাদের ভালোবাসা দিবস নাই, তাদের ভালোবাসা নাই। তাদের মাকে বাবাকে বৃদ্ধাশ্রমে রেখে চলে আসে সন্তান, আসার পরে বৃদ্ধাশ্রমে রেখে দিয়েছে, এক বছর পরে এই ভ্যালেন্টাইন ডে একটা চিঠি লেখে, চিঠির মধ্যে কিছু টাকা দিয়ে বাবাকে বলে, মাকে বলে, মা আমি তোমারে খুব পিয়ার করি, আজকে তোমারে আমি স্মরণ করেছি। ওই সমস্ত মানুষের জীবনে বৎসরে একটা দিন ওই ইহুদি খ্রিস্টানদের সন্তানদের ভালোবাসা, আর মুসলমানদের সন্তানেরা আব্বা আম্মাকে দিন রাত 24 ঘন্টা ভালোবাসে। যারা বলেন আল্লাহু আকবার। এই ভালোবাসা দিবস আবার কি যুবকেরা নিয়েছে উল্টার দিকে, জোরে কোন ঠিক কিনা? এই বাংলাদেশের একজন কুখ্যাত একজন সাংবাদিক, তার নাম হচ্ছে রেহমান, AKM Rehman মনে হয়, ওই সর্বপ্রথম এই বাংলাদেশে এই কুখাদ্য অখাদ্য এগুলো আমদানি করেছে। আর বাঙালি যুবকেরা বোঝে না, যুবতীরা বোঝে না, ইহুদি খ্রিস্টান নাসারাদের সেই কুখাদ্য অখাদ্য দুর্গন্ধময় ভালোবাসা দিবস টোক গিলে মুসলমানের সন্তানরা গ্রহণ করেছে। জোরে বলেন ঠিক কিনা? আমার মুসলমান ভাইয়েরা, এই যে ভালোবাসা দিবস চলে গেল, মুসলমানের ঘরের সন্তান মুসলমানের শুধুমাত্র একমাত্র কেবলমাত্র দিনক্ষণ ঠিক করে একটা দিনে ভালোবাসা দিবস হয় না। মুসলমানের প্রত্যেকটা দিন প্রত্যেকটা সময় মুসলমানের ভালোবাসা দিবস। আর ইহুদি খ্রিস্টান বৌদ্ধ নাসারা তারা আজকের দিনে ভালোবাসা দিবস পালন করে। দেখবেন যে একটা যুবক যুবতী টোনা আর টুনি পার্কের মধ্যে বসে থেকে টোনা এরকম বাদাম ছিলে ছিলে দেয় আর টুনি খায়, আর টুনির দিকে টোনা তাকে থাকে কয়, তোমার চোখের মধ্যে আমি তামাম দুনিয়া দেখা পাই। ওর চোখের মধ্যে তামাম দুনিয়া দেখে ওই, যেরকম ঠিক কিনা? এক চাষা বকরি হারাচ্ছে, বুঝছেন? ওই বকরি পায় না, ওর তো মন মেজাজ খারাপ, ওই রাস্তাতে যাচ্ছে, এখন দেখে ওই যুবক করছে যে তোমার চোখের মধ্যে আমি তামাম দুনিয়া দেখা পাই, ও গো আমার পেয়ারা লাইলি, বুঝেন নাই? ও বা আমার দেখ তো বকরিটা কুটে গেছে, খুঁজে দে। ও যুবক ভাইয়েরা, নিজের জীবনটা নষ্ট করো না। যুবকরা, জীবনে তুমি খুঁজে পাও না তোমার ভালোবাসা দিবস, ভালোবাসা রাত নাইট তুমি খুঁজে পাও না। এই যে আজকে রাতটা এসেছে তোমার জন্য সবচাইতে বড় একটা নাইট। এই নাইটটা যদি তুমি জাগতে পারো আল্লাহর জন্য, কোরআনের জন্য, ইসলামের জন্য জেগে জেগে যে চোখের পানি ফেলতে পারো যুবক, তুমি হবে দুনিয়ার মধ্যে সর্বশ্রেষ্ঠ যুবক। তোমার চোখের পানি জমিনে পড়ার আগে আমার আল্লাহ ওলির খাতায় তোমার নাম লিখে দিবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনারা সকলে কেমন আছেন? সালামের উত্তর শুনে সন্তুষ্টজনক মনে হলো না। আপনারা মনে হয় বেশি আনন্দিত নাই, খুশি নাই। আপনারা কেমন আছেন সবাই? যাক, বোঝা গেল সকলে ভালো আছেন। আল্লাহ পাক আমাদের সকলকে ভালো রাখুন, বলুন আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাইনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহ ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب طبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد. সকলে আমার সাথে পুরুষোচিত কণ্ঠে আওয়াজ ছেড়ে জোরে সুরে বলুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। জোরে বলুন, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। দরুদ আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা শাফিয়ানা মুহাম্মদ। মোহব্বত জোরে সুরে বলুন আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা হাবিবানা। নবীর মায়াসের মানুষ কোথায় আছো বুঝি না, তোমার জন্য কান্দেন নবী শুয়ে সোনার মদিনা। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা শাফিয়ান। اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. আয় আল্লাহ তাআলা, এশার নামাজ উনতে আমরা কতিপয় গুনাহগার বান্দা তোমার হাবিবের প্রতি কয়েক মর্তবা দরুদ ও সালাম প্রেরণ করেছি রে আল্লাহ। যা তুমি সওয়াব দান করো, লক্ষ কোটি গুণ বাড়িয়ে দিয়ে এক অংশ হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সোনার মদিনায় রওজা পাকে পৌঁছে দাও। আয় আল্লাহ তাআলা, লাইলাতুন নিসফু মিনাশ শাবান, শবে বরাতের রাত্রে আমরা কতিপয় গুনাহগার বান্দা রব্বুল আলামিন মসজিদের মধ্যে এসে আল্লাহ নামাজ পড়ে তোমার দরবারে হাত তুলেছি। মেহেরবানি করে আমাদের আব্বা আম্মা 14 খানদানকে আল্লাহ তুমি মাফ করে দাও। রব্বুল আলামিন, আজকে এই মাহফিলের আয়োজন যারা করলেন, আজকে এই অনুষ্ঠানের আয়োজন যারা করলেন, আর শোনার জন্য যারা আসলেন, কিয়ামতের দিন মুসিবতের সময় এই মাহফিল, এই অনুষ্ঠান আমাদের সকলের জন্য আল্লাহ তুমি নাজাতের ওসিলা বানায় দাও। ইয়া রব, করম তু अगर करे ओ बात ज़बां को जो दिल पर असर करे। तक़ब्बल मिन्ना इन्नका अंतस समीउल अलीम व तुब अलैना इन्नका अंतत तव्वाबुर रहीम। सुब्हान रब्बिका रब्बिल इज्जति अम्मा यसिफून व सलामुन अलल मुरसलीन वल्हम्दुलिल्लाहि रब्बिल आलमीन। वाजअल आखिर कलामिना इंदल मौत ला इलाहा इल्लाल्लाहु মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জিকির করে লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা আরো জোরে লা ইলাহা, একসাথে বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, জোরে লা ইলাহা। যার দিলে আসর আল্লাহর ভয়, আল্লাহ আল্লাহ সব সময়। আহার নিদ্রা ভালো লাগে না, এই দুনিয়া ভালো লাগে না, ভালো লাগে শুধু ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। আসিয়া খেলে প্রেমের খেলা, ফেরাউন দিল তার কত জ্বালা। ফেরাউন বলে আসিয়া রে তুই মোসার কালেমা সাইরা দে। আসিয়া বলে জীবন দিব তবু সর্বনা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে মহব্বতে পড়ে নেই, কলিজায় থেকে, দিল থেকে, মন থেকে মহব্বতে পড়ে নেই রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দরুদ ও সালাম সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় সুধী সমাজ, আপনার সকলে কেমন আছেন? যে আল্লাহ পাক আমাদেরকে ভালোবেসে মহব্বত করে পছন্দ করে দুনিয়ার মধ্যে সর্বশ্রেষ্ঠ উত্তম জায়গা, শ্রেষ্ঠ জায়গা আল্লাহর ঘর মসজিদের মধ্যে এই বিপর্যয়, দুর্যোগময়, সংকটপূর্ণ, বিভীষিকাময় পুঞ্জীভূত জমাট বাঁধা ধার থেকে আল্লাহ পাক ছাঁটাই বাছাই করে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের মধ্যে হইতে আল্লাহ পাক আমাদেরকে পছন্দ করে আল্লাহর ঘরে মসজিদের মধ্যে নিয়ে আসলেন। এই জন্য আপনারা খুশি না বেজার? অল্প না বেশি? তাহলে সকলে এসে আল্লাহ রাব্বুল আলামিনকে welcome, স্বাগতম, আহলান সাহলান, মারহাবা, শুকরিয়া তান। সকলে জবান সেরে যার কণ্ঠে যতটুকু আওয়াজ আছে সমস্ত শরীরের শক্তি কণ্ঠর কাছে নিয়ে আসে উচ্চ আওয়াজে পড়ে নেই আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাকের শুকরিয়া। আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা তোমরা আমার নিয়ামতের শুকরিয়া আদায় করো, আমি আল্লাহ পাক তোমাদের নিয়ামতকে বাড়ায় দিব।
এত বড় কথা বললাম, আগে আওয়াজ বাড়ছিল বেশি, এখন কেমন কম হলো, আপনারা কি বেজার হয়েছেন নাকি? আলহামদুলিল্লাহ বলে কি আপনাদের কণ্ঠ ডাবে গেছে? মন খারাপ লাগিচ্ছে? আল্লাহর নাম নিতে ভালো লাগে? আল্লাহর নাম নিতে কি ভয় লাগে? শরম লাগে? লজ্জা লাগে? দুনিয়ার কোন নেতা নেত্রী, ওসি, ডিসি, এসপি, উকিল, হাকিম, জাজ, ব্যারিস্টার, মন্ত্রী, মিনিস্টার, সরকার প্রধান কারো নাম আমরা নিচ্ছি না, একক সত্য অধিপতি আল্লাহর নাম নিচ্ছি। যত জোরে আওয়াজে নিতে পারবেন, আল্লাহ পাক মৃত্যুর সময় ওই জবান দিয়ে আল্লাহর কালেমা নসিব করায় দিবে। সকলে বলেন আল্লাহু আকবার। আকাশ বাতাস মুখরিত করে আপনারা আল্লাহর নামে তাকবীর দিলেন, আল্লাহ পাক খুশি হয় কি বলে জানেন? ফেরেশতাদেরকে ডাক দেওয়া হলো, ও ফেরেশতারা, আজকে লাইলাতুন নিসফু মিনাশ শাবানের রাত্রে সব জায়গায় দেখা যাচ্ছে অনেক মসজিদ আছে তারা আলোচনা করতেছে, শুনতেছে, অনেক মসজিদে এগুলো কোনো কথাবার্তাই নাই। জোরে বলেন ঠিক কিনা? অনেক মসজিদ আছে কোনো আলোচনাই নাই, কোনো রকম কোনো কথা নাই, কিন্তু এই পাগল বান্দারা ওখানে বসে বসে কি করে, তারা কি আলোচনা করে, আল্লাহ পাক জানে কি জানে না? তারপরে জিজ্ঞাসা করে ফেরেশতারা কয়, আল্লাহ ওই রথপাড়া জোয়ারদার পাড়ার মানুষেরা আল্লাহ কোরআন হাদিস থেকে আলোচনা শুনতেছে, হুজুরের কথার ফাঁকে ফাঁকে শুকরিয়া তান সুবহান আল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহর নামে তাকবীর দিচ্ছে। বলে কেন দেয়? তারা কি জন্য আমার নামে তাকবীর দেয়? তারা কি আমাকে দেখেছে? বলে না, দেখে নাই। তারা কেন দেয়? বলে আল্লাহ তোমার জান্নাতের আশায় দেয়, জাহান্নাম থেকে মুক্তি চায়। আল্লাহ বলে সাক্ষী থাকো, সাক্ষী থাকো, আমি আল্লাহ পাক কথা দিলাম ওই বান্দা বান্দিকে আমি আল্লাহ জান্নাত দান করে দিব। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাইয়েরা, দুনিয়ার মধ্যে সবচাইতে উত্তম জায়গা, শ্রেষ্ঠ জায়গা, সবচাইতে ভালো জায়গা আল্লাহ নবী বলেছেন হাব্বুল বিলাদি ইলাল্লাহি মাসাজিদুহা। দুনিয়ার মধ্যে সবচাইতে ভালো জায়গা হলো আল্লাহর ঘর মসজিদ। এই মসজিদের মধ্যে এসে যদি কোনো বান্দা বসেও থাকে, প্রত্যেকটি সেকেন্ডে সেকেন্ডে আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতারা নেকি লিখতেই থাকে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আজকে হচ্ছে লাইলাতুন নিসফু মিনাশ শাবান, আরবিতে বলা হয় লাইলাতুন নিসফু মিনাশ শাবান, আর আমরা বলি শবে বরাত, ঠিক কিনা? আজকে জুমার নামাজে তার ব্যাখ্যা আলোচনা বিস্তারিত হয়েছে। সব শব্দের অর্থ হলো, এটা ফার্সি শব্দ, সব শব্দের অর্থ হচ্ছে রাত, আর বারাত শব্দের অর্থ হচ্ছে কর্তন করা, কেটে দেওয়া। যেরকম কেসি দিয়ে ফিতা কেটে দেওয়া হয়, এর অর্থ হচ্ছে এই রাত্রে আল্লাহ পাক বান্দাদের জীবনের সমস্ত গুনাহ খাতাকে কেটে সেটে ফেলে দিয়ে আল্লাহ পাকের বান্দাকে জান্নাতি মানুষ হিসেবে কবুল করে নেবেন। আমার মুসলমান ভাইয়েরা, এই লাইলাতুন নিসফু মিনাশ শাবান, এই রাতে আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ নবী বলেছেন যে এই রাতে আল্লাহ পাক অসংখ্য গণিত মানুষকে, মাখলুকাতকে আল্লাহ পাক ক্ষমা করে দিবেন, কিন্তু দুই শ্রেণীর মানুষকে আল্লাহ পাক ক্ষমা করবেন না। আমার ভাইরা, কিতাব বিশ্লেষণ করলে দেখা যায় সহিহ হাদিসের মধ্যে দুই শ্রেণীর মানুষের কথা বলা হয়েছে।
এই যে দুই শ্রেণীর মধ্যে একটা হচ্ছে হিংসুক আর একটা হচ্ছে মুশরিক। এই মুশরিক আর হিংসুককে আল্লাহ পাক মাফ করবেন না। এটা হলো সহিহ হাদিসের মধ্যে আসছে। আর জয়ীফ হাদিসের মধ্যে, দুর্বল হাদিসের মধ্যে, হাসান হাদিসের মধ্যে আরো 16টা মানুষের কথা বলা হয়েছে। এই রাত্রে সব মানুষকে মাফ করবে, কিন্তু এই 16 শ্রেণীর মানুষকে মাফ করবে না। তবে হ্যাঁ, এই 16 শ্রেণীর মানুষের মধ্যে যদি আপনি পড়ে থাকেন, আমি এক এক করে বলবো, যদি আপনি পড়ে থাকেন তবে আল্লাহ রাব্বুল আলামিন নবী বলেছেন, এই রাত্রে যদি সে ব্যক্তি খালেস দিলে তওবা করে, আল্লাহ আমি মাফ চাই, আল্লাহ ভুল করেছি, আল্লাহ নবী বলেন যে ওই ব্যক্তির তওবাকেও আল্লাহ কবুল করে তারেও আল্লাহ পাক মাফ করে দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে এই 15 শ্রেণীর মানুষের কথা শুনবেন আপনারা না চলে যাবেন? অনেকে আছে আসার সাথে সাথেই প্রস্তুতি নিচ্ছে দোয়া কখন হবে, যেরকম ঠিক কিনা? আমি যখন ওয়াজের শুরু করার আগে দোয়া শুরু করছি, অনেকে ভাবতেছে ভালোই হলো, তাড়াতাড়ি বাড়িতে যা পারবো, যেরকম ঠিক কিনা? আমার ভাইরা, জীবনে বহু রাত আপনি 30 নাইট ফার্স্ট ডে পালন করেছেন, প্রেমিকার জন্য আপনি জীবনের অনেক সময় অনেক রাত পালন করেছেন, তাস ফাঁস নিয়ে আপনি জীবনে বহু সময় কাটাইছেন, মাছ মারার জন্য আপনি অনেক রাত কাটায় দিয়েছেন, বন্ধু বান্ধবীর সাথে আড্ডা অনেক রাত মেরেছেন, নিজের স্ত্রীর সাথে অনেক রাত আপনি সময় দিয়েছেন, অনেক রাত আপনি জুয়ার আড্ডায় বসে থেকেছেন, সেগুলো কোনো নেকি হয় নাই। এই রাত্রে আপনি যত জাগবেন, আল্লাহ নবী বলেছেন আল্লাহ সেই বান্দা তত বেশি পেয়ারা বান্দা হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে এই রাতটা হচ্ছে কি লাইলাতুন নিসফু মিনাশ শাবান। কয় তারিখ বাবা? 14 তারিখে চলে গেছে। আজকে আরবিতে তারিখ পরে আপনার সূর্য ডুবার পরে, আর সূর্য ডুবার পরে সন্ধ্যার সময় কি হয়, নতুন তারিখ শুরু হয়। তাহলে আজকে কি 15 তারিখ। কয় তারিখ? আর একটা তারিখ আছে ইংরাজিতে, কয় তারিখ আজকে? 14। আছে কি হচ্ছে বাবা? বুড়া মানুষেরা বুঝবে না, হুজুর আরবি waz করবেন আপনি, আরবি মাস, আপনি আবার এই ইংরাজি জিজ্ঞাসা করেছেন কে? আজকে একটা ইংরাজি তারিখের বিশেষ একটা দিন, যেরকম ঠিক কিনা? এর নাম কি বাবা? ভ্যালেন্টাইন ডে, তাই না? ভালোবাসা দিবস। এটা হচ্ছে বিশ্ব বেহায়া দিবস, যেরকম ঠিক কিনা? এটা মুসলমানের আবিষ্কারের দিবস নয়। মুসলমানের জন্য একদিন আর কাল একটা রাতের জন্য ভালোবাসা দিবস হয় না। মুসলমানের সন্তানের প্রত্যেকটা দিন রাতই ভালোবাসা দিবস। জোরে বলেন সুবহানাল্লাহ। এই ভালোবাসা দিবস পালন করবে ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধ, নাসারা, যারা পাশ্চাত্যকে বিশ্বাস করে, যারা হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, নাসারা, তারা এইগুলো পালন করবে। কারণ হচ্ছে তাদের ভালোবাসা দিবস নাই, তাদের ভালোবাসা নাই। তাদের মাকে বাবাকে বৃদ্ধাশ্রমে রেখে চলে আসে সন্তান, আসার পরে বৃদ্ধাশ্রমে রেখে দিয়েছে, এক বছর পরে এই ভ্যালেন্টাইন ডে একটা চিঠি লেখে, চিঠির মধ্যে কিছু টাকা দিয়ে বাবাকে বলে, মাকে বলে, মা আমি তোমারে খুব পিয়ার করি, আজকে তোমারে আমি স্মরণ করেছি। ওই সমস্ত মানুষের জীবনে বৎসরে একটা দিন ওই ইহুদি খ্রিস্টানদের সন্তানদের ভালোবাসা, আর মুসলমানদের সন্তানেরা আব্বা আম্মাকে দিন রাত 24 ঘন্টা ভালোবাসে। যারা বলেন আল্লাহু আকবার। এই ভালোবাসা দিবস আবার কি যুবকেরা নিয়েছে উল্টার দিকে, জোরে কোন ঠিক কিনা? এই বাংলাদেশের একজন কুখ্যাত একজন সাংবাদিক, তার নাম হচ্ছে রেহমান, AKM Rehman মনে হয়, ওই সর্বপ্রথম এই বাংলাদেশে এই কুখাদ্য অখাদ্য এগুলো আমদানি করেছে। আর বাঙালি যুবকেরা বোঝে না, যুবতীরা বোঝে না, ইহুদি খ্রিস্টান নাসারাদের সেই কুখাদ্য অখাদ্য দুর্গন্ধময় ভালোবাসা দিবস টোক গিলে মুসলমানের সন্তানরা গ্রহণ করেছে। জোরে বলেন ঠিক কিনা? আমার মুসলমান ভাইয়েরা, এই যে ভালোবাসা দিবস চলে গেল, মুসলমানের ঘরের সন্তান মুসলমানের শুধুমাত্র একমাত্র কেবলমাত্র দিনক্ষণ ঠিক করে একটা দিনে ভালোবাসা দিবস হয় না। মুসলমানের প্রত্যেকটা দিন প্রত্যেকটা সময় মুসলমানের ভালোবাসা দিবস। আর ইহুদি খ্রিস্টান বৌদ্ধ নাসারা তারা আজকের দিনে ভালোবাসা দিবস পালন করে। দেখবেন যে একটা যুবক যুবতী টোনা আর টুনি পার্কের মধ্যে বসে থেকে টোনা এরকম বাদাম ছিলে ছিলে দেয় আর টুনি খায়, আর টুনির দিকে টোনা তাকে থাকে কয়, তোমার চোখের মধ্যে আমি তামাম দুনিয়া দেখা পাই। ওর চোখের মধ্যে ওর তামাম দুনিয়া দেখে ওই, যেরকম ঠিক কিনা? এক চাষা বকরি হারাচ্ছে, বুঝছেন? ওই বকরি পায় না, ওর তো মন মেজাজ খারাপ, ওই রাস্তাতে যাচ্ছে, এখন তাকে ওই যুবক করছে যে তোমার চোখের মধ্যে আমি তামাম দুনিয়া দেখা পাই, ও গো আমার পেয়ারা লাইলি, বুঝলেন নাই? ও বা আমার দেখ তো বকরিটা কুটে গেছে, খুঁজে দে। ও যুবক ভাইয়েরা, নিজের জীবনটা নষ্ট করো না। যুবকেরা, জীবনে তুমি খুঁজে পাও না তোমার ভালোবাসা দিবস, ভালোবাসা রাত নাইট তুমি খুঁজে পাও না। এই যে আজকে রাতটা এসেছে তোমার জন্য সবচাইতে বড় একটা নাইট। এই নাইটটা যদি তুমি জাগতে পারো আল্লাহর জন্য, কোরআনের জন্য, ইসলামের জন্য জেগে জেগে যে চোখের পানি ফেলতে পারো যুবক, তুমি হবে দুনিয়ার মধ্যে সর্বশ্রেষ্ঠ যুবক। তোমার চোখের পানি জমিনে পড়ার আগে আমার আল্লাহ ওলির খাতায় তোমার নাম লিখে দিবে। আমার মুসলমান ভাইয়েরা, যাই হোক এইদিকে আমি যাব না, যেহেতু লাইলাতুন নিসফু মিনাশ শাবান, এই রাত্রে আল্লাহ পাক শুধুমাত্র দুই শ্রেণীর মানুষকে মাফ করবে না। কয় শ্রেণীর মানুষ? দুই শ্রেণীর। এক শ্রেণীর মানুষ হলো মুশরিক, যারা কি করে আল্লাহর সাথে শিরিক করে। আর একটা হচ্ছে কি, আর একটা হচ্ছে আপনার যারা কি করবে, মুশরিক আর হিংসুক। মুশরিক আর হিংসুক, এটা দুটা জিনিস হাদিসের মধ্যে স্পষ্ট এসেছে। আর বিভিন্ন হাদিস থেকে আমি রিসার্চ করে 16টা বাহির করেছি। আপনাদের কাছে 16 প্রকার বলে দোয়া করব। আপনার কি মন খারাপ করবেন? আরো জোরে বলেন।
মুশরিক কাকে বলেন? মুশরিক বলা হয় শিরিক করে যে আল্লাহর সাথে শরীকিয়াত করে, আল্লাহকে বাদ দিয়ে মনে করে যে এই দেবতার শক্তি আছে। যেরকম হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, নাসারা, হিন্দুরা মাছের পূজা করে, গাছের পূজা করে, দেবতার দেবদেবীর পূজা করে। তারা মনে করে যে একজন আল্লাহ আছে, কিন্তু তার শক্তি কমে জন্য এই দেবতার পূজা করতে হয়, তার কাছ থেকে শক্তি নিতে হয়। জোরে কর নাউজুবিল্লাহ। আর মুসলমান কিন্তু মূর্তি পূজা করে না, দেবতার পূজা করে না, কোনো মানুষের পূজা করে না, কিন্তু মুসলমান মাজার পূজা করতে ভুলে না। আছে না নাই? মাজারের কাছে গিয়ে তারা চাই দেবতার কাছে, মা ও কালী মা, সামনে বছর বরকত দাও, আমার ছেলের বিয়ার ব্যবস্থা করো, মেয়ের বিবাহের ব্যবস্থা করো, ব্যবসার মধ্যে বরকত দাও, চাকরির মধ্যে বরকত দাও। জোরে বলুন ঠিক কিনা? আর মুসলমানেরা তারা মূর্তির কাছে চায় না, তারা তো মূর্তি বানায় তার কাছে হাত তুলে চায় হিন্দুরা। আর মুসলমান মরা মানুষের কাছে কবরে গিয়ে হাত তুলে তাদের কাছে চায়, ও বাবা, ও খাজা, একটা বেটা দে রে খাজা, একটা বেটা দে, কামাই খাইবার নিয়ত নাই রে, মাটি দিবে কে? আছে না নাই? এ খাজা একটা বেটা দে, কামাই খাইবার নিয়ত নাই, মরে গেলে ইয়াসিন পড়বে কে? জোরে বলা ঠিক কিনা? আমার বিশ্বাস যদি ওই মাজার ওয়ালা দিতে পারতো, তাহলে যে সবচাইতে বড় মুরিদ সে সবচাইতে ধনী হয়ে গেল। জোরে কোন ঠিক কিনা? আমি মহাস্থানগর শাহ সুলতান বলখি রহমতুল্লাহ আলাইহি ওনার মাজার আমি গিয়েছি, বহুবার গিয়েছি, জিয়ারত করেছি। সেখানে আমি দেখেছি অনেক অন্ধ ফকির, হাত নাই পাও নাই, তারা এরকম বসে আছে আর বলতেছে, বাবা একটা টাকা দাও বাবা, আল্লাহর হস্তে দাও। ওই ফকিরদের দিকে আমি তাকায়া শেষ সময় আমি চিন্তা করলাম, ওই ফকিরটা গোপনীয়ভাবে আমাকে একটা মেসেজ দিয়ে দেয়। জোরে কোন সুবহানাল্লাহ। ফকির বোঝায় যে যদি এই মাজারওয়ালা তার যদি বড় লোক বানানোর ক্ষমতা থাকতো, তার যদি এরকম শক্তি থাকতো, তাহলে সর্বপ্রথমে আজ থেকে 20 বছর ধরে মাজারের কাছে আমি হাত পাতে মানুষের কাছে ভিক্ষা করি, আমার হাত নাই পাও নাই, ওই মাজারওয়ালা আমার হাত পাও দিত, আমার বিল্ডিং বাড়িতে শোয়ায় রাখতো। জোরে বলো ঠিক কিনা? আমার মুসলমান ভাইয়েরা, কেন আপনি বোঝেন না? আপনি কেন বোঝেন না? আল্লাহ রাব্বুল আলামিন আপনার জীবনের সব গুনাহ মাফ করবে, কিন্তু শিরকের গুনাহ মাফ করবে না। আল্লাহ পাক এরা পছন্দ করে না। সূরা লোকমানের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। শিরক হচ্ছে সবচাইতে মস্ত বড় গুনাহ। জোরে কোন আল্লাহু আকবার। মনে করেন আপনার স্ত্রীর জন্য আপনি কি করছেন, ওই 5 টাকাতে আপনি একটা লিপস্টিক নিয়ে আসছেন, লিপস্টিক নাকি? ওই লিপস্টিক নিয়ে আসে আপনি স্ত্রীকে দিচ্ছেন, এই স্ত্রী এই লিপস্টিকটা তুমি পরো। স্ত্রী আপনি 5 টাকার লিপস্টিক পরেছে, ওই লিপস্টিক পরা ঠোঁট নিয়ে পাশের বাড়ির দেওরের সাথে কথা বলিচ্ছে আর মুসকি মুসকি মিষ্টি মিষ্টি হাসতেছে। আপনার মেজাজ খারাপ হবে না ভালো হবে? এ যুবকেরা কথা কন, ভালো হবে না খারাপ হবে?
আপনার এখানে কি হাত আছে? আপনার বউ হাসতেছে, আপনার মন খারাপ লাগে কেন? এখানে আপনার হাত আছে, আপনার 5 টাকার লিপস্টিক আছে, যেরকম ঠিক কিনা? এই 5 টাকার লিপস্টিক লাগানোর কারণে আপনার স্ত্রী যদি ওই লিপস্টিক পরে পরপুরুষের সাথে হাসলে আপনার মেজাজ খারাপ হয়, মন মেজাজ খারাপ লাগে। আল্লাহ পাক বলে, বান্দারে, আমি তোমার সৃষ্টি করেছি আসমান, জমান, চন্দ্র, সূর্য, গাছপালা, তরলতা, বৃক্ষলতা, কুল কায়নাত, অক্সিজেন, নাইট্রোজেন, হাইড্রোজেন সব কিছু তোর জন্য উৎসর্গ করে দিলাম। আর বান্দারে, আমারে বাদ দিয়ে যদি অন্য কারো কাছে চাস, ওই স্বামীর চাইতে বেশি মেজাজ আমি আল্লাহর খারাপ হয়ে যায়, আল্লাহর খারাপ হয়ে যায়। জোরে করে আল্লাহু আকবার। আপনার স্ত্রীর জন্য আপনি এত কিছু করতেছেন, বাড়িতে আসার পর দেখতেছেন আপনার স্ত্রী ওই খাটের উপরে, যেই খাটটা আপনি মেলার মধ্যে কষ্ট করে পরিশ্রম করে মাথার ঘাম পায়ে ফেলানো টাকা দিয়ে কিনেছেন, ওই খাটের উপরে একটা অন্য গ্রামের একটা পার্শ্ববর্তী একজন মানুষ আসে খাটের উপরে আপনার স্ত্রীকে নিয়ে শুয়ে আছে। মেজাজ ভালো হবে না খারাপ হবে? এ পুরুষ মানুষ কথা কন না, ভালো হবে না খারাপ হবে? এমন খারাপ হবে খালি বাটাম খুঁজবেন, কুটি বাটাম আছে, জোরে কন ঠিক কিনা? যদি আপনি মরদ হন, যদি আপনি কি হন? মরদ হন। আর যদি মরদ না হন, দরজা লাগিয়ে দিয়ে আপনার অন্য গ্রামে ঘরে যা বসে থাকবেন, জোরে কন ঠিক কিনা? আর মরদ হলে মেজাজ খারাপ হবে, কেন আমার স্ত্রী পরপুরুষের সাথে থাকবে কেন? আপনার স্ত্রীকে আর একজনের সাথে আপনি শিরিক করতে দিচ্ছেন না, অংশীদারিত্ব।